সংযুক্ত আরব আমিরাতের চুয়ান্নতম জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে রক্তদান কর্মসূচি। মাইজভাণ্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপ UAE unit ও আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারীর যৌথ উদ্যোগে হবে এই আয়োজন। আগামী দুই ডিসেম্বর থেকে দ্বিতীয়বারের মতো এই কর্মসূচি হাতে নিচ্ছে তারা। প্রথম দিনের কার্যক্রম হবে আবুধাবিতে, এরপর পর্যায়ক্রমে আল আইন, Dubai, ডিব্বা, ফুজাইরা ও শারজাতে আয়োজিত হবে রক্তদান। দশ ডিসেম্বর শেষ হবে পুরো কর্মসূচি। এসব এলাকার ব্লাড ব্যাংকগুলোর পাশাপাশি সার্বিক সহযোগিতায় রয়েছে বাংলাদেশ প্রেস ক্লাব সংযুক্ত আরব আমিরাত।
গত বছরের ন্যায় আমরা এবছরও UAE তে ব্লাড ডোনার্স ক্যাম্পের আয়োজন করতে যাচ্ছি। আমি বাংলাদেশি কমিউনিটির আপনারা যারা আছেন, আপনাদের সকলকে একটি ভালো কাজের মধ্যে, মানুষের সেবামূলক কাজের মধ্যে অংশগ্রহণ করার জন্য আপনারা এবং আপনার বন্ধু বান্ধব সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা বাঙালিরা UAE তেও মানবতার কাজে সম্পৃক্ত আছি। আমাদের দেশের ভাবমূর্তি বিশ্বের মাঝে উজ্জ্বল করাই আমাদের মূল লক্ষ্য। পাশাপাশি আমাদের এই রক্তদানের মাধ্যমে হাজারো রোগীর প্রাণ বাঁচাতে সহায়তা করবে।